5ই আগস্ট বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে ঢাকা দিল্লির সম্পর্কে টানাপোড়েন চলছে। এমন পরিস্থিতির মধ্যে ঢাকা দ্বিপক্ষীয় সম্পর্কের সামগ্রিক বিষয় নিয়ে আলোচনায় বসছে এই দুই নিকট প্রতিবেশী। আগামী মাসে ঢাকায় বাংলাদেশ ও ভারতের মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক হতে যাচ্ছে। বৈঠকের নেতৃত্ব দিতে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রির ঢাকায় আসার কথা রয়েছে। ঢাকার একাধিক কূটনৈতিক সূত্র এসব তথ্য জানিয়েছেন। সূত্রে জানা যায়, ডিসেম্বরের মাঝামাঝিতে ঢাকায় বাংলাদেশ ও ভারতের মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক হওয়ার কথা। সবকিছু ঠিক থাকলে ডিসেম্বরের এটি অনুষ্ঠিত হবে। ওই বৈঠকে যোগ দিতে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রির বাংলাদেশে আসার কথা রয়েছে। বৈঠকে বাংলাদেশের পক্ষে নেতৃত্ব দেবেন পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন। আরেকটি সূত্র বলছে, পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকের দিনক্ষণ এখনও চূড়ান্ত হয়নি। তবে ডিসেম্বরের মাঝামাঝিতে যে বৈঠকটি হতে যাচ্ছে সেটি প্রায় নিশ্চিত। বৈঠক নিয়ে উভয় পক্ষ কাজ করছে। পরিবর্তিত পরিস্থিতি বিবেচনায় সম্পর্কের অস্বস্তি কাটাতে এই বৈঠক বেশ গুরুত্বপূর্ণ। কূটনৈতিক অঙ্গন সংশ্লিষ্টরা বলছেন, বিক্রম মিস্ত্রির ঢাকায় সফরে দুই দেশের দ্বিপক্ষীয় বিষয়গুলোর পর্যালোচনা, রাজনৈতিক বোঝাপড়া, ভারতীয় গণমাধ্যমের বাংলাদেশের বিরোধী অপপ্রচার, ভারতে বসে শেখ হাসিনার বক্তব্য, ভিসার জট খোলা, সীমান্ত হত্যা, অভিন্ন নদীর পানি বন্টন, ভারত থেকে নিত্যপণ্য আমদানি এবং বাংলাদেশ থেকে দেশটিতে রপ্তানির নানা বাধা সরানো সহ বিভিন্ন বিষয়ে বাংলাদেশ জোর দিতে পারে। বাংলাদেশিদের জন্য ভারতীয় ভিসার স্বাভাবিক কার্যক্রম বন্ধ রয়েছে। শুধু জরুরি চিকিৎসা ভিসা এবং তৃতীয় দেশ সফরের জন্য ভিসা সেবা চালু রয়েছে। অবশ্য ভারতের পক্ষ থেকে জনবলের ঘাটতির কথা বলা হচ্ছে। জনবল বৃদ্ধির পর পুরোদমে ভিসা সেবা চালুর আশ্বাস দিয়েছে ভারত। কূটনৈতিক সূত্রগুলো আরও বলছে, পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকের পর ভারতীয় ভিসার জট খুলতে পারে। গত সেপ্টেম্বরে নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের ফাঁকে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক করেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। নিউ ইয়র্কের ওই আলোচনায় পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক আয়োজনের বিষয়ে কথা হয়।
You are watching Raj TV, Jagorone, Bangladesh. Please subscribe our channel.